হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন চলে আসছি মিরপুর দুই মিরপুর শপিং সেন্টার, বিসমিল্লাহ ক্রোকারিজ অ্যান্ড Miyako official showroom. আমাদের এখন দেখাচ্ছি অত্যাধুনিক এবং দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে আপডেট মডেল। অনেকে প্রশ্ন করতে পারেন যে দুই হাজার পঁচিশ সালের আপডেট মডেল আমরা কীভাবে চিনব বা কীভাবে বুঝবো। সেটা বোঝার জন্য আমি আপনাকে ছোট্ট একটা ক্লু দিয়ে দিচ্ছি। সেটা হলো আপনার এই যে দেখতে পারতেছেন, এটাকে লেখাই আছে এম জি এস মাইনাস দুই হাজার পঁচিশ, এম জি এস মাইনাস দুই হাজার পঁচিশ। এটা যে দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে আপডেট মডেল, সেটার সবচেয়ে বড় প্রমাণ এবং সবচেয়ে বড় ডকুমেন্টস রয়েছে এটা। আর এটাতে কিছু সতর্কতা মানে রয়েছে, অনেকেই সতর্কতাগুলো অবলম্বন করে না বিধায় অনেকের অনেক চুলা প্রবলেম হয়ে থাকে। আমরা আশা করি এসব চুলাতে কোনো রকম প্রবলেম হবে না এবং আপনি মন ভরে ইউজ করতে পারবেন দশ থেকে পনেরো বছর পর্যন্ত, আরও বেশি ইউজ করতে পারবেন যদি আপনি যত্ন সহকারে যত বেশি যত্ন নেবেন তত বেশি আপনার চুলার লংজিভিটি আরও বেশি বৃদ্ধি পাবে। আমরা এখন যে চুলা নিয়ে আলোচনা করছি সেটা হলো Miyako ব্র্যান্ডের, এর মডেল হলো এম জি এস মাইনাস দুই হাজার পঁচিশ। এটাতে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো এটা হলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ।
জি ভাই, ওই যে নাম্বারটা দিছি, একটু ফোন দেন তো।
যদি আপনি রান্না করেন, রান্না অবস্থায় যদি আপনি চুলা পাতিলের উপরে রেখে দিয়ে অন্য কোথাও যদি চলে যান, সেক্ষেত্রে দেখা যায় মাঝে মধ্যে ভাতের মার পড়ে যায়, তরকারি ঝোল পড়ে যায়, দুধ বগলায় পড়ে যায়, চা পড়ে যায়, কফি পড়ে যায়।
পাঠাইলো ওর নাম্বার ভুল হয়েছে নাকি? ও নাকি আরেকজনকে ফোন দিচ্ছে। ও এইমাত্র, আচ্ছা আচ্ছা, এইমাত্র আমি আপনার নাম্বারও দিচ্ছি, আবার ওর নাম্বার আপনাকে
এ ধরনের প্রবলেম হলে কি হয়, চুলা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর সে কী হয়, সে চুলা কিছু কিছু চুলা আছে খোলা, সেটা চলে যায় ফ্লোরে, আর কিছু কিছু চুলা আছে বক্স সিস্টেমের বাট ওয়াটারপ্রুফ না, সেগুলো আপনার ভিতরে ঢুকে, এটা বক্সটার ভিতরে ঢুকে থাকে। সেজন্য আপনার বক্সের যে নিচের অংশটা রয়েছে সেটা অনেক তাড়াতাড়ি জং ধরে এবং কালো হয়ে আস্তে আস্তে ভেঙে ভেঙে ঘুরে ঘুরে পড়ে যায়। সে ধরনের সমস্যার জন্য আসলে আমরা এটা নিয়ে আসছি সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। ওয়াটারপ্রুফ কীভাবে বুঝবেন আপনি? এই যে দেখতে পারতেছেন এই অংশটা, এই অংশটা হলো আপনার গ্যাস গ্যাস বেরোনোর জন্য। এই যে নিচে যে অংশটা দেখতে পারতেছেন, যখন এই অংশটা এটা গ্যাস ছাড়বে তখন এই চারপাশে গ্যাসটা কিন্তু এই অংশটা কাভার দিচ্ছে। মাঝখানে যে পুরোটা দেখতে পারতেছেন সেটা হলো মাঝখানে যে বক্সটা দেওয়া রয়েছে সেটা হলো এই মাঝখানে গ্যাসের জন্য। আমি একবার খোলাখুলিভাবে দেখাই। এই যে যখন আপনি বসালেন পাশের বক্সটা কিন্তু বন্ধ হয়ে গেল। আর দ্বিতীয়বার যখন আপনি এই কাভারটা রাখবেন সেক্ষেত্রে আপনার এই ছিদ্রটা কিন্তু বন্ধ হয়ে গেল। সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট আপনার ওয়াটারপ্রুফ সিস্টেমটা পেয়ে গেলেন। আর ওয়াটারপ্রুফ সিস্টেমের সুবিধা হওয়ার হলো কারণ হলো আপনি যখন ভাতের মারটা পড়বে সেক্ষেত্রে আপনার চুলা নষ্ট হওয়ার সম্ভাবনা জিরো পার্সেন্ট। আপনার চুলা লংজিভিটি বেড়ে যাবে, কোয়ালিটিও ভালো থাকবে এবং আপনার জিনিসটা কোয়ালিটিফুল এবং মানসম্মত হবে। এটা হলো ওয়াটারপ্রুফের সবচেয়ে বড় গুণ। এটা হলো হান্ড্রেড পার্সেন্ট পিতল বার্নার। অনেকে দেখতে পারতেছেন পিতল বার্নারে কিন্তু অনেক মডেলের অনেক রকমের চুলা রয়েছে। যেমন আমি আপনাকে একটা এক্সাম্পল চুলা দেখাচ্ছি।
এই যে দেখতে পারতেছেন এই চুলাটি, এই চুলাটার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিতল বার্নার। এই চুলাটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিতল বার্নার। বাট এই চুলাতে একটা রকম প্রবলেম আছে, হান্ড্রেড পার্সেন্ট পিতল বার্নার প্লাস এটা হলো ওয়াটারপ্রুফ। আপনাকে দেখাচ্ছি এটা হান্ড্রেড পার্সেন্ট পিতল বার্নার কিন্তু ওয়াটারপ্রুফ, কিন্তু এটা একটা অসুবিধা হয় মাঝে মধ্যে দেখা যায়, এই যে একটা অংশ, এই অংশ আর এই অংশ, বাকি অংশ নিচে অংশটা ঠিক আছে, ওকে ফাইন, নিচে অংশটা আমি বসালাম। আপনার এই অংশ যদি খোলা থাকে সেক্ষেত্রে আমরা তো রান্না করি অনেক সময় নিয়ে বা অনেক লংজিভিটি সময় নিয়ে আমরা রান্না করে থাকি বা অনেক রান্না হয় অনেক সময় নিয়ে, সেক্ষেত্রে কী হয় আস্তে আস্তে পোড়া যেতে যেতে এই জিনিসটা আস্তে করে যখন ফাঁকা হয়ে যাবে তখন সেক্ষেত্রে আপনার আগুনটা দেখবেন এক পাশে বেশি আসতেছে, এক পাশ দিয়ে কম আসতেছে, বা আপনার চুলাটা ধাপ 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 এ ধরনের শব্দ হবে। সেক্ষেত্রে আপনার লংজিভিটি অর্ধেক কমে যাবে। সেক্ষেত্রে আপনার চুলার প্রবলেম হবে, চুলার নিচে আগুন গরম হবে, চুলার আপনার নষ্ট হওয়ার সম্ভাবনা।